আমার নামও ম দিয়ে, মান্না ভাইয়ের নামও কিন্তু ম দিয়ে। তো সেক্ষেত্রে আমারও খুব বেশ খুব মানে খুব ভালো লাগে যে এত বড় শিল্পী আমার নামের উপরে। আর উনি বেসিক্যালি, আমি আগেই বলছি, মানুষ হিসেবে অসম্ভব ভালো, এই কারণে বলছি আমাকে খুব সহযোগিতা করেছে প্রত্যেকটা ছবিতেই। আমি যে কয়টা ছবিতে ওনার সঙ্গে অভিনয় করেছি, যে কয়টা ছবিতে আমার ড্রেস আপ, আমার সংলাপ কীভাবে বলতে হবে, মানে কো আর্টিস্ট হিসেবে যা যা দরকার ওনার মধ্যে সেই গুণটি রয়েছে। মান্না ভাই ছিলেন খুব মানে খুব হেল্পফুল শিল্পী। নায়ক হিসাবে আপনারা বলতে পারবেন, দর্শকরা বলতে পারবেন, ব্যক্তি হিসাবে মানুষ হিসাবে অসম্ভব ভালো ছিলেন। হ্যাঁ? উনি যখন একটা ছবি গল্প তৈরি করতেন বা শুটিং করতেন, তখন কিন্তু প্রত্যেকটা শিল্পীকে উনি বোঝাতেন, অনেক কো আর্টিস্টকে সহযোগিতা করতেন। এটা কিন্তু আমরা শিল্পীরা চাই যে আমার সিনিয়র কো আর্টিস্ট আমাকে বোঝাক, আমাকে ব্রিফিং দেখ। তো ঠিক মান্না ভাইয়ের গুণটা ছিল, প্রত্যেকটা শিল্পীকে, ওনার কো আর্টিস্টকে এবং ওনার পরিচালককে একটা জিনিস নিয়ে বসতেন, আলোচনা করতেন। ওনার স্মৃতি অসংখ্য ওনার সঙ্গে আমার ওনার সঙ্গে প্রথম ছবি রুটি ছবি, পরিচালক ছিলেন মরহুম এনায়েত করিম, ওনার নিজস্ব হাউসের ছবি। তো রুটি ছবির প্রথম মান্না ভাই ছিলেন, শাহনাজ আপা ছিলেন, আমি ছিলাম, নায়িকা ছিলেন নিশি, রাজীব ভাই ছিলেন। তো এই প্রথম মান্না ভাইয়ের সঙ্গে আমার জুটি। তো প্রথমে উনি আমার খুব আপন করে নিলেন।